আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? তো আপনারা দেখতে পাচ্ছেন যে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের স্বাস্থ্য পরিবার কল্যাণ মন্ত্রণালয় স্বাস্থ্য শিক্ষা ও পরিবার কল্যাণ বিভাগে নতুন একটা সার্কুলার প্রকাশিত হয়েছে। তো এই সার্কুলারটা গত কিছুদিন আগেই প্রকাশিত হয়েছে, যেটার কিন্তু আবেদনের সময় একেবারে শেষ পথে। তো এই সার্কুলারটা আমরা আপনাদেরকে আরেকবার রিক্যাপ দেওয়ার জন্য আসলে আমাদের এই ভিডিওটা। আর আপনি যদি আমাদের অলরেডি প্রিভিয়াস ভিডিওটা দেখে থাকেন তবে আপনি এই ভিডিওটা না দেখলেও চলবে যদি আপনি আবেদন শেষ করে থাকেন। আর যদি আবেদন আপনি শেষ করে আবেদন এখনও না করে থাকেন বাট আপনি আবেদন করার যোগ্য হন, তাহলে আপনি অবশ্যই এই ভিডিওটা দেখবেন। কারণ এখানে কিন্তু একদম নিম্ন পদের সার্কুলারগুলো, যেই সার্কুলারগুলো আমরা সবসময় বাংলাদেশের সবচেয়ে বেশি মানে লোক সংখ্যা আবেদন করে যে সার্কুলারগুলোতে, সেই রিলেটেড কোঠাগুলাই কিন্তু এই সার্কুলারটাতে লোক নিতেছে। তো আমরা এই সার্কুলার দেখি, চলুন। তো ভিডিও শুরু করার আগে, মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আপনি চলুন আমরা মূল ভিডিও শুরু করি। তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে প্রথমেই যে সার্ট কম্পিউটার মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর পদে কিন্তু লোক নিতেছে। এখানে কিন্তু তিনজন লোক নিবে এবং এই পদে আবেদন করার জন্য আপনার কিন্তু স্নাতকোত্তর কমপ্লিট করতে হবে, মানে হলো কি অনার্স কমপ্লিট করতে হবে, কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে, মানে যে কোনো ইনস্টিটিউট থেকে, কারিগরি ইনস্টিটিউট থেকে আপনার কম্পিউটার প্রশিক্ষণ হলেই কিন্তু চলবে। পাশাপাশি কিন্তু আপনার কম্পিউটার মুদ্রাক্ষরিকে প্রতি মিনিটে ইংরেজি 30 ও বাংলাতে 25টা শব্দ টাইপ করার মতন দক্ষতা থাকতে হবে এবং যে সার্ট লিপি লিখনে কিন্তু আপনাকে বাংলাতে 70 এবং বাংলাতে 45 এবং ইংরেজিতে 70টা ওয়ার্ড কিন্তু আপনাকে টাইপ করার মতন যোগ্যতা থাকতে হবে। এবং এখানে কিন্তু আপনারা যারা আবেদন করতে পারবেন তারা হলো ঢাকা, গাজীপুর, মুন্সিগঞ্জ, ময়মনসিংহ, মানিকগঞ্জ, নারায়ণগঞ্জ, নরসিংদী, ফরিদপুর, শরীয়তপুর, কিশোরগঞ্জ, টাঙ্গাইল, জামালপুর, নেত্রকোনা, শেরপুর, বান্দরবন, চট্টগ্রাম, কক্সবাজার, ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা, খাগড়াছড়ি, ফেনী, লক্ষ্মীপুর, নোয়াখালী, রাঙামাটি, রাজশাহী, জয়পুরহাট, পাবনা, নওগাঁ, নাটোর, চাঁপাইনবাবগঞ্জ, রংপুর, দিনাজপুর, গাইবান্ধা, কুড়িগ্রাম, নীলফামারী, পঞ্চগড়, ঠাকুরগাঁও, ঝিনাইদহ, মাগুরা, নড়াইল, সাতক্ষীরা, চুয়াডাঙ্গা, কুষ্টিয়া, মেহেরপুর, বরিশাল, ভোলা, ঝালকাঠি, পিরোজপুর, বরগুনা, সিলেট, মৌলভীবাজার, সুনামগঞ্জ ও হবিগঞ্জ জেলার যারা আছেন আপনারা কিন্তু সবাই এখানে আবেদন করতে পারবেন।
এবং দ্বিতীয় সার্কুলার হলো কিন্তু কম্পিউটার অপারেটর, এখানে কিন্তু 3 জন লোক নেবে। এখানে আবেদন করার জন্য কিন্তু আপনাকে অনার্স কমপ্লিট করতে হবে এবং আপনাকে কিন্তু বাংলা ও ইংলিশে কিন্তু টাইপিংয়ের জন্য কিন্তু বাংলাতে 25টি এবং ইংরেজি 30টি শব্দ করে টাইপ করতে হবে। এই পদেও কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। উপরে যেই পদগুলোতে যারা আবেদন করতে হয় সেম জেলায়, একই জেলা কিন্তু দ্বিতীয় পদ মানে কম্পিউটার অপারেটরের জন্য কিন্তু উল্লেখ করা হয়েছে। এবং এখানে দেখানো হয়েছে আরেকটা হলো কি অফিস সহকারী। অফিস সহকারী পদে আবেদন করার জন্য আপনাকে কিন্তু অফিস সহকারী পদ হলো কিন্তু 11টি এবং এখানে কিন্তু আপনাদের আবেদন করার জন্য আপনাকে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট হলেই কিন্তু আপনি এখানে আবেদন করতে পারবেন। এবং এখানে আবেদন করার জন্য আপনারা কিন্তু সব জেলা আবেদন করতে পারবেন না, তবে কিছু কিছু অল্প কিছু জেলার রেস্ট্রিকশন দেওয়া আছে। এখন যারা আবেদন করবেন তাদের নামগুলো আমি পরে শোনাচ্ছি, এর ভিতর দেখেন আপনার জেলাটা পড়ে যায় কিনা। ঢাকা, গাজীপুর, মুন্সিগঞ্জ, রাজবাড়ী, শেরপুর, চট্টগ্রাম, বান্দরবান, কক্সবাজার, ব্রাহ্মণবাড়িয়া, চাঁদপুর, খাগড়াছড়ি, ফেনী, টাঙ্গাইল, ফেনী, রাঙামাটি, জয়পুরহাট, নাটোর, চাঁপাইনবাবগঞ্জ, রংপুর, গাইবান্ধা, লালমনিরহাট, নীলফামারী, পঞ্চগড়, খুলনা, যশোর, নড়াইল, বাগেরহাট, সাতক্ষীরা, চুয়াডাঙ্গা, কুষ্টিয়া, মেহেরপুর, ভোলা, ঝালকাঠি, পিরোজপুর, বরগুনা, পটুয়াখালী, সিলেট, মৌলভীবাজার, সুনামগঞ্জ এবং হবিগঞ্জ জেলার প্রার্থীগণ আপনারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন। এই ছিল আসলে মূল সার্কুলারটা। এখানে কিন্তু তিনটে পদে লোক নিতেছে, যেই পদগুলো সাধারণত আমরা আমাদের সবসময় দেখে থাকি, আমরা এই পদগুলো আবেদন করার জন্য আবেদন সংখ্যা কিন্তু একটু বেশি হয়। এবং এখানে কিন্তু আবেদন করে যে আপনারা সরাসরি কিন্তু এখানে এদের ওয়েবসাইট চলে আসবেন। এখানে এই ওয়েবসাইট যদি আসেন mefwd.teletalk.com.bd, এই ওয়েবসাইটে আসলে কিন্তু আপনারা সরাসরি আবেদন করতে পারবেন এবং এখানে কিন্তু ইজিলি সমস্ত প্রসেসগুলো দেওয়া আছে এবং আবেদনে কিন্তু শেষ সময় হলো কিন্তু 23 জুন। তো আপনারা যারা এখনও আবেদন করেন নাই, তো আপনারা কিন্তু আবেদন করে ফেলবেন। আবেদন যেহেতু সময় আর খুব বেশি একটা নেই। এবং আবেদনের বাকি প্রসেসগুলো এখানে কিন্তু বলা আছে যে আপনার কি কি কতটুকু ছবি প্রয়োজন হবে, কি কি প্রয়োজন হবে এবং পাশাপাশি আপনাকে কিন্তু বলা আছে যে আবেদন করতে কত টাকা প্রয়োজন হবে। আপনি 1 এবং 2 নংয়ের জন্য মানে হলো ষাট কম্পিউটার, 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর এবং কম্পিউটার অপারেটরের জন্য আপনাকে মাত্র 212 টাকা খরচ করতে হবে। 212 টাকা খরচ হবে এবং 200 বা 223 টাকা, 200 টাকা হলো চাইলে হলো আপনার পরীক্ষা বাবদ এবং 23 টাকা চার্জ বাবদ এবং বাকি যে একটা পদ আছে, বাকি 3 নম্বর পদ মানে অফিস সহকারী পদ, এই পদের আবেদনের জন্য আপনাকে মাত্র খরচ করতে হবে 100 টাকা পরীক্ষা বাবদ এবং 12 টাকা হলো যে চার্জ, সার্ভিস চার্জ মানে 112 টাকা অথবা 112 টাকা দিলেই কিন্তু আপনি এখানে আপনার এই হয়ে যাবে। তো আবেদন টাকা জমা দেওয়ার প্রসেসটা কিন্তু এখানে আছে। আপনাদের কিন্তু এখানে আবেদন করার জন্য আপনারা সবাই জানেন যে টেলিটক সিমের প্রয়োজন হবে, তো আপনার তাহলে কিন্তু ইজিলি আপনারা আবেদন করতে পারবেন। তো আপনারা এটা আবেদন করে যারা করবেন খুব তাড়াতাড়ি আবেদন করে ফেলেন, যেহেতু আবেদনের সময় কিন্তু একেবারেই খুব কম। তো ধন্যবাদ এতক্ষণ আপনার আমাদের সাথে থাকার জন্য। আর আপনি যদি এতক্ষণে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না।
ধন্যবাদ, দেখা হবে নেক্সট অন্য কোনো সার্কুলার ভিডিও।